Hello students, welcome to my YouTube channel Read To Success. N S O U G first ইয়ারের সিসিইজি টু পেপারের কোশ্চেন অ্যানালাইসিস নিয়ে চলে এসেছি। দেখে নাও কোশ্চেন অ্যানালাইসিস এবং আমার নোটস থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন তোমাদের ফাইনাল এক্সামে কমন এসে গেছে, সেটাও তোমরা দেখে নাও। তো দেখে নাও ফার্স্ট কোশ্চেনে সেকশন এতে তোমাদের চারটে কোশ্চেন আছে, এই দেখে নাও এইটা। এখানে তো পুরো অ্যান্সার দেওয়া যাবে না, সেই জন্য এটা আমি এ করে কভার করেই দেখাচ্ছি। দেখে নাও এটা একটা এর অ্যান্সারটা, বা ওই গল্পটা যারা পড়েছো তারা ঠিক বুঝতে পারবে যে বইতেও তোমাদের ক্যারেক্টারগুলো পড়লে ঠিক অ্যান্সার করে আসা যাবে। নেক্সট কোশ্চেনে দেখে নাও যে বলছে the port of গোল্ডের সিগনিফিকেন্স অফ the title চেয়েছে। আমার নোটসেও আমি এই কোশ্চেনটা দিয়েছিলাম, significance of the title. Next কোশ্চেনে দেখে নাও এখানে অ্যাকিলিসের যে রোলটা আছে এখানে কেমনভাবে দেখানো আছে সেটা লিখতে হবে। যে এখানে অ্যাকিলিসের পোর্ট্রেটটা বলছে দেখাতে, মানে কি এখানে যে অ্যাকিলিসের রোলটা কেমন ছিল সেটা দেখাতে হবে, মানে অ্যাকিলিসের ক্যারেক্টার লিখতে হবে। এই যে দেখো analyse the character of Achilles, আমার নোটস থেকে এই অ্যান্সারটা যারা পড়ে গেছো তারা ঠিক এই অ্যান্সারটা সঠিকভাবে লিখে আসতে পারবে, বা যারা এই গল্পটা স্টোরিটা ভালো করে পড়েছো তারাও ঠিক অ্যান্সারটা করতে পারবে। নেক্সট কোশ্চেন দেখে নাও, ডায়না অ্যান্ড অ্যাক্টিয়ন থেকে এসেছে। দেখে নাও এই অ্যান্সারটা লিখলেই তোমাদের হয়ে যাবে। টু এর এর থেকে কোশ্চেনটা দেখে নাও, ইলিয়াড থেকে এসেছে। তোমরা যদি এই কোশ্চেনের অ্যান্সারটা লেখো তাহলে হয়ে যাবে। এই কোশ্চেনটা একই সেম কোশ্চেন একটু ঘুরিয়ে এসেছে যে ইনডাইরেক্টভাবে, এই অ্যান্সারটা লিখে আসলেও এটা একদম পুরো অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে। নেক্সট দেখো ইলিয়াডে যে জিউসের রোল আছে সেটা দেখাতে বলছে। তো এই যে এই স্টোরিটার মধ্যে গড গডডেসের রোলগুলো দেওয়া ছিল, যেখানে supernatural agents underscore their function, মানে এখানে যে role of gods and goddess আমি পয়েন্টও দিয়েছি, এখানে গড আর গডডেসের মধ্যে জিউসও একজন আছেন। তো এই যে এই অ্যান্সারটা পড়ে গেলেই জিউসের রোলটা লেখা যাবে। নেক্সট এখানে ইডিপাসের এটা পড়লে ঠিক এক্সাম্পলটা করা যাবে। নেক্সট কোশ্চেন দেখো মেটামরফোসিস, সে ডায়না অ্যাক্টিয়ান থেকে এসেছে। নেক্সট পোর্ট অফ গোল্ডের সিগনিফিকেন্স অফ the household, এটা সিগনিফিকেন্সটা দেখাতে বলছে, দেখে নাও। এই সিগনিফিকেন্সটা যদি পড়ে যাওয়া হয়, এই সিগনিফিকেন্সটা পড়লেই তাহলেই কাজ হয়ে যাবে এই অ্যান্সারের জন্য, যে হাউস হোল্ডের সিগনিফিকেন্সটা চাইছে। জি এর কোশ্চেনটাও দেখো ইডিপাস থেকে দিয়েছে। জি এর কোশ্চেনটা দেখো ইডিপাস থেকে দিয়েছে, দেখে নাও। এই কোশ্চেনটা পড়ে গেলে টেরেসিয়াসের সম্পর্কে লেখা যাবে।
নেক্সট এইচের কোশ্চেনটা দেখে নাও। এই কোশ্চেনটা পড়ে গেলেই তাহলেই হয়ে যাবে। নেক্সট দেখে নাও শর্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেনটা দেখে নাও। আর শর্ট কোশ্চেনের জন্য আমি সবসময় বলি, শর্ট কোশ্চেনের সাজেশন হয় না, নোটস হয় না, কখনো কখনো কমন আসে, কিন্তু কখনো কখনো অনেক খুঁটিনাটি বইয়ের ভেতর থেকে দেয়। শর্ট কোশ্চেনের জন্য তোমাদের নিজেদেরকে খুব ভালো করে বইয়ের টেক্সটগুলো পড়তে হবে, এটা আমি সবসময় বলে এসেছি। দেখে নাও, এই ডাইরেক্ট কোশ্চেনটা একদম এসে গেছে শর্ট কোশ্চেনে। দেখে নাও, এ বাদ দিয়ে এখানে B E G H I J এই কোশ্চেনগুলো পুরো স্টোরির ভেতর থেকে এসেছে। এইসব স্টোরিগুলো the pot of gold, Oedipus, এগুলো যদি ভালো করে তোমরা পড়ে যাও, যে ইলিয়াড, এগুলো তোমরা ভালো করে পড়ে গেলে স্টোরিগুলো ঠিক তোমরা এই শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো করে আসতে পারবে। কারণ শর্ট কোশ্চেন খুবই ইজি দিয়েছে সিসিজি টু এর, যে কেউ যদি একটু ভালো করে স্টোরিগুলো পড়ে তাহলে ঠিক এই অ্যান্সারগুলো করে আসতে পারবে। আর শর্ট কোশ্চেন যদি কেউ অ্যাটেন্ড করতে চায় তাহলে তাকে খুব ভালো করে বই টেক্সট পড়তে হবে এবং প্রত্যেকটা স্টোরি, প্রত্যেকটা পোয়েমের ইনার পয়েন্ট জানতে হবে, নাহলে করা যাবে না। স্টুডেন্টস, তোমরা দেখলে আমার নোটস সাজেশান থেকে ninety five percent question common এসেছে। তোমরাও যদি চাও তোমাদের ফাইনাল এক্সামে এরকম নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন বা সমস্ত কোশ্চেন কমন চলে আসুক আর তোমরা খুব ভালো এক্সাম দিয়ে ভালো মার্কস তোমরা ক্যারি করতে চাও, তাহলে তোমরা আমার কাছে অনলাইন কোচিং নিতে পারো। আমি নিজে তোমাদের অনলাইন কোচিং করাই, বা তোমরা যদি কেউ মনে করো যে টাইম নেই তাহলে রেকর্ডেড ক্লাসও তোমরা আমার কাছে নিতে পারো, রেকর্ডেড ক্লাসও অ্যাভেলেবেল আছে। বা কেউ যদি মনে করো যে হার্ড কপি নোটস কিনতে চাও, সেই হার্ড কপি স্ট্যান্ডার্ড নোটসও অ্যাভেলেবেল আছে। তো তোমরা আমার কাছে যদি কেউ অনলাইন কোচিং নিতে চাও বা কেউ যদি স্ট্যান্ডার্ড হার্ড কপি নোটস নিতে চাও, ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো বা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো। ডিসক্রিপশন বক্সে দেখবে যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে এনএসইউ সমস্ত অফিসিয়াল আপডেট টাইমলি দেওয়া হয়। সেই গ্রুপে তোমরা সমস্ত আপডেট টাইমলি পেতে জয়েন করতে পারো। এছাড়াও ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেই ফেসবুক পেজে সমস্ত হেল্পফুল ভিডিওর লিঙ্ক, সমস্ত কিছু নোটিফিকেশনের আপডেট দেওয়া হয়, তোমরা ওই ফেসবুক পেজও ফলো করতে পারো। তোমাদের এই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। যারা নিউ ভিউয়ার্স আছে আমার এই ইউটিউব চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম হেল্পফুল ভিডিওগুলি পাওয়ার জন্য।